আসসালামু আলাইকুম। নতুন আর একটা ডিজাইন নিয়ে আসছি। তো ডিজাইনটা অনেকটাই সুন্দর। এটা পিছন পাটটা কাটা হয়েছে আর সামনের পাটটা কাটি নাই। তো এখানে আমি তিনটা টুকরো করছি সামনের পাটে, আর শর্ট বডি যে পর্যন্ত ওই পর্যন্ত কাটছি। আপনার 2 ইঞ্চি আর পরেরটাও 2 ইঞ্চি, মানে 2 ইঞ্চি দুগুণ 1 ইঞ্চি দুগুণ 2 ইঞ্চি আর ওখানে 1 ইঞ্চি এইভাবে। তো ভিডিওটা দেখতে থাকেন, আসলে অনেকটাই সুন্দর। সহজের পরে একটা নতুন ডিজাইন, নতুন কাজ। এই যে এখানে তিনটা টুকরো আছে, তিনটা টুকরোতে চারটা কলির মাঝে চারটা কলি দেবো আমি। তো চারটা কলি আমি প্রিন্টের কাপড় দেবো। কলিটা আছে 15 ইঞ্চি, 15 ইঞ্চি করে কলিটা কাটতে হবে। তো কলিগুলি কাটছি আমি, কাটার পরে এখন একটা করে কলি আমি এখানে জয়েন দেবো, একটা করে কলি এভাবে জয়েন দেবো। তো একটু করে একটা করে জয়েন দেব, আবার এটার পরে আরেকটা। এই ডিজাইনটা মনে হয় না কেউ কখনো করছে, ডিজাইনটা একেবারে নতুন। সেলাইটা এভাবে নামায় দেবো, এই দেখেন। তো ডিজাইনটা আসলে সহজের উপর অনেকটা সুন্দর, অনেক সুন্দর। একটার পর একটা এভাবে জয়েন দেব। নিচের ভিতরের কোনাটা যাতে ভিতর দিকে আসে সেইভাবে দেব। ডিজাইনটা এতটাই সুন্দর আপনারা ভাবতেও পারবেন না এত সহজের উপর এত সুন্দর ডিজাইন। তো আমার পাট্টাগুলো লাগানো হয়ে গেছে, সেলাইগুলো আমি আর একটা করে চাপ সেলাই দেবো যাতে সেলাইগুলো সুন্দরভাবে বসে। আর সবগুলোর উপর দিয়ে একটা করে চাপ সেলাই দেবো। চাপ সেলাইটা দেবো অনেক সুন্দরভাবে। সেলাইগুলো আমার চাপ সেলাইগুলো দেওয়া হয়ে গেছে, দেখেন। হ্যাঁ, এখনই কত সুন্দর লাগতেছে ডিজাইনটা। হ্যাঁ, এখন আমি এখানে আমি বুকের উপরে আপনার এই দেবো, প্লেট সিস্টেম করে দেবো মাঝখানেরটা, আর প্লেটটা সেলাইটা দেবো আপনার শর্ট বডি যত দূর হয় আগে মাপ দিয়ে নেবো।
আর পেলে এই সেলাইটা দেবো মোটামুটি 1 ইঞ্চি, 1 ইঞ্চি ধরলে 1 ইঞ্চি দুগুণ 2 ইঞ্চি তাহলে। আর পরে এই সাইড আবার সেলাই দিতে হবে, এই জন্য এটি ঠিকঠাক ভাবে ধরে মাপ নিতে হবে কোন পর্যন্ত সেলাই দেব, কোন পর্যন্ত সেলাই দেবো, যাতে এমনভাবে পরের এই সেলাইটা দেবো যাতে আপনার এগুলো ওই সেলাইগুলো না দেখা যায়। তো যেহেতু কাপড় একটু বড় হচ্ছে এই জন্য সেলাই দিয়ে একটু কমায় দিলাম। এই দেখেন এটা একটা কুচির মতো হয়ে গেল। পরে আবার এই সাইডে আর একটা কুচি দেবো, টিপ দিয়ে মাপ দিয়ে নেবো, মানে সেলাইটা যাতে বেকাতারা না হয় অ্যাকুরেট করে। তো এখন কিন্তু আমাদের তিনটা কুচি হয়েছে, মাঝখানেরটা দুই সাইডে ছাড়াই দেব আর দুই সাইডেরটা দুই দিকে। এই দেখেন এখনই কত সুন্দর লাগতেছে। এখানে একটা টানা সেলাই দিয়ে দেবো। এখানে সেলাই দেওয়ার পরে আমি এখানে একটা ফুলের মতো ফিতা বানিয়ে ফুলের মতো দেব। আপনারা চাইলে ফিতা দিতে পারেন, ফুলও দিতে পারেন, যে যেমন দিতে পারেন, সমস্যা নেই। অথবা আবার বোতামও দিতে পারেন। তো এখান থেকে আমি বেলের মতো করে ফিতা বানাবো, মোটামুটি যাতে 1 ইঞ্চি হয় সেরকম করে ফিতা বানাবো, বা 1 ইঞ্চির কম হলেও চলে, সমস্যা নেই, যে যেমন পারেন। আর ফিতার মাঝখানে একটু ফাঁকা রাখবো যাতে ফিতাটা উল্টানো যায়। এইভাবে উল্টায় দেবো, ব্যাস। এখন আমি সেলাই দেবো মাথা দিয়ে, যাতে ফিতাটা সুন্দরভাবে ফিনিশিং হয়, দুই সাইড দিয়ে দুই মাথা দিয়ে। তো ফিতাটা হয়ে গেছে। এখন ফিতাটা ঠিক এইভাবে আমি প্যাঁচ দিয়ে ওখানে বসায় দেবো। এই দেখেন, এই যে কাজটা আসলে কি বলবো, আসলে সত্যি অনেক সুন্দর সুন্দর, অপরিকল্পনীয়। তো মাঝখানে আমি আবার আর একটা কাজ করব, বড় একটা বোতাম দিয়ে কাপড় দিয়ে পেঁচিয়ে ওখানে বসায় দেবো, যাতে পরে যে সেলাইটা দিলাম ওই সেলাইটা না দেখা যায়। আর এটা দিলে সৌন্দর্য আরো একটু বেড়ে যাবে।
এখানে দেবো। তো দেখেন, এবার আমি যেটা করব, এটা কিন্তু কাজ শেষ হয়ে গেছে। এখন আমি পিছন পাটটা ফেলে এখন আমি সামনের পাটটা কাটবো। সামনের পাটটা কাটা হয়ে গেছে, গলাটাও কাটা হয়েছে। গলা কিন্তু আগে কাটা ছিল না, গলাটা শেপটা ঠিক করে দিয়ে দিই। মানে শুধুমাত্র সামনের পাটটা আর ঝুলটা কাটা হয়েছিল। তো যেহেতু বাচ্চাদের, এই জন্য আমি পিছনে পিছনে চেন দেবো। তো চেনটা যে যেমন পারেন সেভাবে লাগাই নেবেন, সমস্যা নেই। মাথা দিয়ে একটা সেলাই দিচ্ছে যাতে সেলাইটা ফিনিশিংটা চেন ভালো হয়। এবার চেনটা নিচে বসাবো। চেনটা লাগানো শেষ হয়ে গেছে। এখন এখানে একটু শর্ট হয়েছে, এই জন্য আমি সাইডে একটু জয়েন দিয়ে নেবো। কাপড়টা একটু শর্ট ছিল, বডিটা একটু ই হচ্ছে, এই জন্য সাইডে একটু জয়েন দিল। এই জয়েন্টটা আসলে সেলাইয়ের ভিতরে পড়ে যাবে, দেখা যাবে না। তো আমার গলাটা কান্দিটা সেলাই হয়েছে। এখন আমি পটি দেব, মানে গলাটায় আমি গেঞ্জি পটি আছে না, সেই গেঞ্জি পটিটা দেবো। কাপড়টা মোটামুটি 1 ইঞ্চি করে কাটিয়ে দেবো। আর এই পটিটা লাগাবো নিচের সাইড থেকে, নিচের সাইড থেকে ধরবো। ভিডিওটা না টেনে দেখলে অবশ্যই ভালো হবে, অবশ্যই বুঝতে পারবেন।
আসলে ক্যামেরাটা ঘুরে গেছিল, এই জন্য আমার চুলগুলো দেখা যাচ্ছে, আমি বুঝতে পারিনি। তো দেখেন ভালোভাবে। এখন যখন এই চাপ চাপ সেলাইটা দেবো তখন বডিটা আবার সোজা করতে হবে কিন্তু। আর এই পাইপিংটা অবশ্যই একই রেট ভাবে সেলাই দেবো। হ্যাঁ, এখন আমার পাইপিংটা হয়ে গেছে, দেখেন অনেকটা সুন্দর লাগতেছে গলাটা। তো এখনো সাইড মারবো আমি। আসলে বডি আর কোমরে মাপ দিলে হবে, এটার হিপের মাপের কোনো প্রয়োজন নাই, হিপের মাপের কোনো প্রয়োজন নাই। আসলে এখানে শব্দে কথাগুলো অনেকটা ক্লিয়ার হয় না ভালো। আর নিচে তো অবশ্যই ঠিকঠাক করে সেলাই মানে সমান করে নেব। তারপরে এই সেলাইটা দেব কামিজের সাইডে যে সেলাই দেই যে মাপে ওই মাপে দেবো, এটা বেশি মোটার দরকার নাই বা একদম চিকনও ভালো লাগবে না। এই জন্য কামিজের সাইডে যেরকম সেলাই দিই এরকম সেলাইটা দেবো। সেলাইটা দেওয়া শেষ। এখন ফিনিশিং এর জন্য মাথা দিয়ে আর একটা সেলাই দেবো, তাহলে সেলাইটা অনেক সুন্দর ফিনিশিং হবে। তো সেলাইটা শেষ। এখন আমি এখন হাতা কাটবো। হাতাটা আছে 11 ইঞ্চি, তো আমি অতিরিক্ত বেশি নিচ্ছি প্রায় 5 ইঞ্চি। আর এই হাতাটা হবে আপনার আর একটা সুন্দর ডিজাইনে। দেখেন এখানে দেবো কুচি, আর এখানে কুচি দেবো এবং হাতার মাথায় একটু কুচি দেবো। তো এখানে হাতাটা একটু মুখে একটা সেলাই দেবো চিকন করে, দুটো হাতে সেলাই দেবো। তো সেলাই দেওয়া শেষে আপাতত 3 ইঞ্চি, 2.5-3 ইঞ্চি উপরে, 2.5 থেকে 3 ইঞ্চি উপরে রাবার দেবো। এই যে রাবার দেবো। আর রাবারের মাপটা নেবো যেটা হাতের মুখের মাপ হয় তার চেয়ে একটু শর্ট।
এটা হাতাটা কিন্তু আরো একটা সুন্দর নতুন ডিজাইন। হাতা আমার দুটাই এইভাবে সেলাই দেবো। রাবারটা সেলাই দেবো যখন, এই রাবারটা সেলাই দেবো তখন কিন্তু অবশ্যই টানে সেলাই দেবো। তারপরে এই দেখ কুচি দেবো, কুচিগুলি একটু বড় করে দেবো। আর কুচিগুলি দুই দিক থেকে দেবো, একবার এদিক থেকে একবার ওই দিক থেকে। কুচি দেওয়া শেষ। দুটো হাতা এইভাবেই কুচি দেবো। তারপরে এখন হাতার সাইড মারবো। আর এখানে হাতার যে মুখের মাপটা নেবো এখান থেকে, এখান থেকে মুখের মাপটা নেবো। মুখের মাপটা নেওয়া শেষ। আর হাতা জয়েন দেওয়ার সময় তাহলে অবশ্যই হাতাগুলো উল্টায় নেবো, যে যেমন জয়েন দিতে পারেন হাতা ঠিক সেভাবে দেবো। আর আমি তো হাতা জয়েন দেই যখন বডির ভিতরে হাতাটা দিয়ে দেই, তারপরে জয়েন দিই। হাতায় অবশ্যই দুইটা করে সেলাই দেবো। দুটা হাতায় জয়েন দেবো। সুন্দরভাবে দুটা হাতায় জয়েন দিচ্ছে।